আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাওহীদ বার্ড হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এখানে একজোড়া লুটিনো, এরা এখনো ডিম দেয়নি, বেবি সরানো হয়েছে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এরাও ডিম দেয়নি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এরা অনেকগুলো ডিম দিয়েছে। আশা করি সব ফুটবে। অনেকদিন ভালোভাবে পাখির টেক কেয়ার করা হয় না। এখানে 40 পেয়ারের মতো লুটিনো রাখা আছে, সবগুলো আমি দেখানোর চেষ্টা করব। এরা এখনো ডিম দেয়নি। মাশাআল্লাহ, এরা ডিম নিয়ে আছে, 7টা ডিম দিয়েছে। মাশাআল্লাহ, এরাও ডিম নিয়ে আছে। এখানেও ডিমে আছে মাশাআল্লাহ, সম্ভবত 5টি ডিম দিয়েছে, আরও দিবে। এরাও ডিমে আছে। এখানে একটি ডিম পেরেছে মাত্র, আরও পারবে ইনশাআল্লাহ। এখানে মাশাআল্লাহ, এখানে বাচ্চা ফুটে গেছে, বাচ্চা ফুটতে শুরু করেছে। দুটো বেবি ফুটেছে, বাকিগুলো ফুটবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। এখানে মাশাআল্লাহ, এখানে একটা বেবি সম্ভবত মারা গিয়েছে। একটু ঝামেলার কারণে পাখিগুলো টেক কেয়ার করা হচ্ছে না অনেকদিন।
মাশাআল্লাহ, এখানে দুইটা বেবি ফুটেছে, বাকিটা ফুটবে আশা করি। এখানেও ডিম নিয়ে বসে আছে। মাশাআল্লাহ, এখানেও বেবি আছে। হাঁড়িটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। এরাও ডিম দেয়নি, হাঁড়ি নোংরা করে রেখেছে। মাশাআল্লাহ, এখানে ডিম নিয়ে বসে আছে। এখানেও ডিমে আছে। সব পাখিগুলোর বেবি সরানো হয়েছে, এই জন্য সবাই ডিমে অথবা কিছু জায়গায় বাচ্চা ফোটা শুরু করেছে। বড় বাচ্চা নেই আপাতত কোথাও। এখানেও ডিম জমেছে, মাশাআল্লাহ একটা ফুটেছে। এখানে ফিমেলটা মারা গিয়েছে। এখানেও বাচ্চা নোংরা করে রেখেছে, এরা ডিম দেয়নি মাশাআল্লাহ। এরাও ডিমে আছে। এখানেও ডিম দেখতে পাচ্ছেন। এখানেও ডিম। এখানে কিছু বেবি রাখা আছে, অ্যালবিনো লুটিনো, কারো লাগলে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।